গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Kakoli Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে হচ্ছে কি কী বার? বুধবার। সকাল 5টায় উঠেছি আজকে আমি, কেন যেহেতু আজকে ফুচকা করা আছে আর বর চলে গেছে, আটা মেখে রেখে চলে গেছে। আমি সেগুলো সকালে উঠে বাসন মেজেছি, ঘর বাড়ি ঝাড়ু দিয়েছি, দিয়ে গুলি কেটেছি। দেখো আমি একলা কেটেছি, আগে পারতাম না, এখন শিখে গেছি। তো এখন বর চলে যায় ভোরবেলা করে, আমি কেটে রেখে দিই। ছেলে বিছানাটা গুছিয়ে দিয়েছে দেখো, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। পেঁপে আলু ভাজা হচ্ছে আর ভাত হবে। তো সকালবেলা একটু রুটি করে নিই, ছেলে স্কুলে যাবে, ওই জন্য ভাত বসিয়ে দেবো একদম দুপুর অবধি হয়ে যাবে। আবার রাত্রে রান্না করবো। পেঁপে আলু ভাজা এখন আর ভাত হচ্ছে, দুপুরে শুধু একটু তরকারি করবো, হয়ে যাবে। ছেলে গেছে টিউশন। তো চলো এখন আমি ঘর মুছবো, স্নান করবো, পুজো দেবো। তো চলো পরে আবার আসছি। তো বন্ধুরা এখন বসে গেছি বেলতে, দেখো বেলতে বসে গেছি। বর আর ছেলে এখনও আসেনি, তো এখন আমি খাইনি কিছু, আসলে একসাথে খাবো। ততক্ষণ বেলতে বসে গেছি, যতটা বেলে রাখি এসে ও খেয়ে নিয়ে ভাজতে বসে যাবে। তো চলো।